তো কোরআনে কারীমের এটি একটি ইজাজ, এটি একটি বৈশিষ্ট্য যে কোরআন শুনলে দিলের কুফর ঝরে যায়। আর মুমিন যদি শোনে তো জাদাতহুম ঈমানা, মুমিনের ঈমান বৃদ্ধি পায়। আল্লাহর কালাম যদি কাফেরে শুনে তাহলে এটা কোরআনে কারীমের ইজাজ, কোরআনে কারীমের বিশেষত্ব। কোরআন শুনলে কাফের যদি হৃদয় দিয়ে আল্লাহর কালাম শুনে তাহলে কাফেরের কুফর কোরআনের তেলাওয়াত শুনলে ঝরে যায়, পড়ে যায়। আর কোন মুমিন যদি কোরআন শুনে, বুঝে শুনুক অথবা না বুঝেই শুনুক, শুধু আল্লাহর কালামের তেলাওয়াত যদি শুনতে থাকে, তেলাওয়াতুল কোরআন শুনলে এক একটা আয়াতের ইজাজ এমন যে আল্লাহর কালাম শুনলে কুফর ঝরে এবং ঈমান বাড়ে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিনের সামনে যদি কোরআন পড়া হয় তাহলে মুমিনের ঈমান বাড়ে, আর যদি কাফেরের সামনে কোরআন পড়া হয় কুফর ঝরে। এ কারণেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং নবীগণের মুস্তাকিল আমল ছিল এটা, ইয়াতলু আলাইহিম আয়াতি, নবীদের মিশন আল্লাহর পক্ষ থেকে দেয়া দায়িত্ব হলো একটা যে ইয়াতলু আলাইহিম আয়াতি, তারা আল্লাহ পাকের অবতীর্ণ গ্রন্থ পড়বে, তেলাওয়াত করতে থাকবে, ব্যাখ্যা জরুরি না, পড়তে থাকবে। কারণ যদি পড়তে থাকে আর এর আওয়াজ যদি মানুষের কানে যাইতে থাকে তো আল্লাহর কালামের বৈশিষ্ট্য হলো কানে আওয়াজটা গেলেই হৃদয়ের ভেতরে আসর করবে। কাফেরের কানে আওয়াজ গেলে পরে কাফের মুমিন হয়ে যাবে, তার কুফর ঝরে যাবে। এই কারণেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি জীবনের প্রথম জীবনে এটা আল্লাহর রাসূলের একটা আমল আমল যে মানুষ চলার ভিড়ে আল্লাহর রাসূল দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়তেন।
হজের সময় মৌসুমুল হজে কাফেররা যখন মক্কায় একত্রিত হইত, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনা, আরাফা, মুজদালিফা, মক্কা জায়গায় জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর রাসূল কোরআন পড়তেন। নবী পাকের কোরআন শুনলে কাফেররা কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। এই কারণে কুফারে মক্কার সংসদীয় আইন এটা ছিল যে মুহাম্মাদের তিলাওয়াতুল কোরআন কেউ তোমরা শুনবা না। সে যখন কোরআন পড়ে তখন এটা কেউ শুনবা না, প্রয়োজনে কানে উঙ্গুলি দিয়ে রাখবা, হট্টগোল করবা, এটা শুনবা না। কারণ এটা শুনলে দিল ভুলে দিব, পরে বাপ দাদা ভুলে দিবা, মুহাম্মাদের পিছে পিছে ঘুরবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে এটা ওরা আইনও করেছিল। এই আইনটা কাফিররা কিয়ামত পর্যন্তই করতে থাকবে, যেন কোরআন না শোনা হয়, কোরআনের আওয়াজ কানে না যায়। এটি আদি যুগ থেকে চলে আসা ইসলাম বিদ্বেষী শক্তির চক্রান্ত, যে মুমিনের কানে কোরআন পৌঁছতে দিবে না। একই কারণে মাহফিলে বাধা, কোরআনের তিলাওয়াত শুনতে বাধা, যে তিলাওয়াত শুনতে দিবে না, ব্যাখ্যা শুনতে দিবে না। কারণ এটা শুনলেই তো মানুষের হৃদয় এজাজ, যে আসর করবে হৃদয়ের ভিতরে কোরআনের এজাজ। কোরআনে কারিমের এক একটা আয়াত শুনেও কালেমা পড়ে শত শত মানুষ মুসলমান হয়েছে। আমি একটা পরিচিত একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে আয়াতটা প্রতি শুক্রবারে জুমার নামাজের খুতবার ভেতরে খতিব সাহেবরা আপনাদেরকে শোনায় থাকে, যার ভেতরে আল্লাহর রাসূলের টোটাল মিশন আছে। এই আয়াতে কারিমার মধ্যে সংক্ষিপ্ত সফলতার সবক এটার ভেতরে দেয়া আছে। এই আয়াতকে জুমার নামাজের খুতবার ভেতরে খতিবরা সারা দুনিয়ার মসজিদের মিম্বার থেকে বলতে থাকে। এছাড়াও এই আয়াতের বিশেষতা আছে যে এই আয়াত শুই না, আয়াতের তেলাওয়াত শুনে শত শত কাফের আয়াতটা শুই নাই মুসলমান হয়ে গেছে। সূরা নাহলের এই আয়াত যেদিন অবতীর্ণ হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনের আয়াত অবতীর্ণ হইতেছে।
ওই সময় আল্লাহর রাসূলের সামনে বসা আছেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবীর উপরে ওহী অবতীর্ণ হইতেছে আর উসমান ইবনে মাজউন আল্লাহর রাসূলের সামনে বসা। ওহী যখন অবতীর্ণ হতো, আল্লাহর কালাম তো ভারী জিনিস, নবীজির উপরে যখন ওহী নাজিল হইত, বিভিন্ন ধরনের আলামত আল্লাহর রাসূলের উপরে প্রকাশ পাইত। নবীজি যদি বসা থাকতেন তো ঘেমে যেতেন, চলতে থাকলেও আল্লাহর রাসূল ঘেমে যেতেন, ওহির ভারে আল্লাহর রাসূল ঘেমে যেতেন। কারণ কোরআনে কারীম তো ভারী জিনিস। একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর রানে মাথা দিয়া ঘুমায় রয়েছেন, শুয়ে রয়েছেন, আরাম করতেছেন। আর ওই সময় ওহী নাজিল হয়েছে। ওহী নাজিল হওয়ার সাথে সাথে আল্লাহর রাসূলের সার মুবারক এত ওজনদার হয়ে গেছে যে হযরত আলী শক্তিশালী মানুষ তো হযরত আলী, হযরত আলীকে বলা হয় আসাদুল্লাহ, তিনি হলেন আল্লাহর বাঘ। কিন্তু আল্লাহর রাসূলের সার মুবারক হযরত আলী
উপরে আছে। এমন সময়।